রওনা হয়ে গেলাম আমার বিয়াই বাড়ির উদ্দেশ্যে। তারা আসার পর আর আমার বরের সাথে দেখা হয় নাই। সে যেহেতু চায়না ছিল, এই জন্য আসার পর আমরা প্রায় বেশ অনেকদিন পর দেখা করতে যাচ্ছি। আর তারা ছিল নোয়াখালীতে, যার কারণে দেখা হয় নাই। বের হইলাম, বের হতে হতে প্রায় 6টা 8 বেজে গেছে। এখন একদম আকাশ মেঘলা, অনেক গরম ছিল, গরমের পর আকাশ মেঘলা আর প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। আমরা এখন গুলশানে যেতে যেতে কয়টা বাজবে ঠিক বুঝতে পারছি না এখনো। তো আমরা দুজনেই যাচ্ছি, আর কেউ না। চলেন আমাদের সাথে ব্লগটা এনজয় করেন।
আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ক্লিপটা বেশ কিছুদিন আগে নেওয়া ছিল, সময়ের অভাবে পোস্ট করা হচ্ছিল না। দেখতে পাচ্ছেন যে চলে আসছি আর আমরা খুব মজার একটা welcome drinks খাচ্ছি। এটা ছিল ডাবের পানি ভাবিদের নিজেদের গাছের, আর নিজেদের গাছের কাঁচা আমের জুস। তো এইগুলা খেয়ে আমরা চারজন আড্ডা দিচ্ছিলাম। দিতে দিতে আবার নাস্তা রেডি হয়ে গেল। আসলে গেলে পরে ভাবি সবসময় এরকম করে নিজের হাতে সব কিছু রেডি করে। তো এটা হচ্ছে ওনাদের দেশের ঐতিহ্যবাহী খাবার, যেমন একটা পিঠা, নারিকেল, সাথে গুড় ছিল, এখানে ছিল মাংস, ভুড়ি, এরকম অনেক রকম খাবার ছিল, এখানে ফ্রুটস। তো এটাই আমরা আর কি খেতে খেতে পেট ভরে গেল, আর সাথে সাথে ভুলেও গেলাম বাকি যে ভিডিওগুলো নিতে হবে। ফাইনালি আর লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরোপুরি নেওয়াই হয়নি, কারণ রাতে আরও মজার মজার ডিনারের ব্যবস্থা ছিল, সেগুলোও নেওয়া হয়নি। আমরা বসে মুভি দেখলাম, সেটাও নেওয়া হয়নি। আল্লাহ হাফেজ।